আপনি কি জানেন যে আমরা যারা প্রতিনিয়ত রিলস ভিডিও দেখি ইনস্টাগ্রামে, সেটা শুধুমাত্র রিলস দেখার প্ল্যাটফর্ম না। আর এখানে অনেক মানুষ আছে যারা প্রতিনিয়ত ইনস্টাগ্রাম থেকে Client পেয়ে হাজারো ডলার ইনকাম করতেছে শুধুমাত্র ইনস্টাগ্রামে রিলস না দেখে। এখন আপনি হয়তোবা ভাবতেছেন যে এটা তো একটা ফটো শেয়ারিং অ্যাপ, এখানে সামটাইম যে রিলস দেওয়া যায় বা ফটো শেয়ার করা যায়, এটার ভিতরে আমি Client কীভাবে পাবো বা এখান থেকে আদৌ Client পাওয়া যায় কিনা, একটা কোশ্চেন আছে, রাইট? তো সেই ক্ষেত্রে বলবো যে অবশ্যই Client পাওয়া যায়। সো যদি আপনি ইনস্টাগ্রাম থেকে Client পেতে চান তাহলে অবশ্যই আপনার কিছু স্টেপ ফলো করতে হবে এবং আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো যে আপনাদের এক্স্যাক্টলি স্টেপ বাই স্টেপ দেখাবো যে কিভাবে ইনস্টাগ্রাম থেকে আপনি Client পেতে পারেন এবং এই ক্লায়েন্টগুলো যদি আপনি প্রপারলি ধরতে পারেন তাহলে ফাইবার এবং আপওয়ার্কে যে বাজেটে আপনি কাজ করতেছেন এখন বর্তমানে তার চেয়ে অনেক গুণ বেশি বাজেটে আপনি কাজ করতে পারবেন এই ইনস্টাগ্রাম থেকে যে ক্লায়েন্টগুলো আসবে তাদের থেকে। এখন প্রথম প্রশ্ন হলো যে ইনস্টাগ্রাম থেকে আদৌ Client পাওয়া যাবে কিনা, বা আমি যে ফ্রিল্যান্সিং কাজ করব বা আমি যে স্কিলটা শিখছি সেইটার রিলেটেড Client আছে কিনা। প্রথমে বলতেছি অবশ্যই আছে। আমি এর আগেও অনেকবার বলছি যে ইনস্টাগ্রাম থেকে, ফেসবুক থেকে আপনি যদি প্রপার ওয়েতে ট্রাই করতে পারেন তাহলে অবশ্যই এখান থেকে আপনি Client জেনারেট করতে পারবেন। এবং আপনি না, এখানে অনেক মানুষ অলরেডি Client জেনারেট করতেছে এবং তারা কাজও করতেছে। তো ফাইবার এবং আপওয়ার্ক কিন্তু সবাই ইউজ করে না, এই জিনিসটা মাথায় রাখেন যে তারাও কিন্তু কন্টিনিউসলি প্রমোট করতেছে যেন তারা Client ধরতে পারে, যে Client যেন তাদের প্ল্যাটফর্মে আসে, রাইট? আর এখন আমি আপনাকে বলবো যে ইনস্টাগ্রাম থেকে কাজ পাওয়ার পাঁচটা স্টেপ, যে পাঁচটা স্টেপে এক্স্যাক্টলি আমি দেখাবো আপনি যে কিভাবে আপনি ইনস্টাগ্রামে আপনার প্রোফাইলটা সাজাতে পারেন বা কিভাবে তাদের কাছে রিচ আউট করতে পারেন বা ওই মানুষটাকে কিভাবে আপনার Client হিসেবে কনভার্ট করবেন, সেই স্টেপ বাই স্টেপ আমি গাইড দিয়ে দেবো এই মাত্র পাঁচটা স্টেপে। এবং আপনি এক্স্যাক্টলি আপনি যদি এই ওয়েটা ফলো করেন তাহলে ইনস্টাগ্রাম থেকে আপনি একটা লং টার্মের জন্য Client বেস পেয়ে যাবেন এবং আপনার কিন্তু ফাইবার এবং আপওয়ার্কের উপর সম্পূর্ণ নির্ভরশীল হতে হবে না। সো প্রথম যে স্টেপটা, যেটার মাধ্যমে আপনার এই ইনস্টাগ্রাম থেকে Client পাওয়ার জার্নিটা শুরু করবেন, আপনার প্রোফাইলটা অপটিমাইজ করতে হবে। আপনার কোন প্রোফাইলটা, আপনি যে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা চালাচ্ছেন সেই অ্যাকাউন্টটা টোটালি অপটিমাইজ করতে হবে। যদি আপনি সেটা না করেন তাহলে কিন্তু আপনার Client কখনো আপনাকে ভরসা করবে না বা ট্রাস্ট করবে না, সেই জন্য কিন্তু আপনাকে কাজটা কখনোই দিবে না। আর বেশিরভাগ যারা আউট অফ মার্কেট প্লেস থেকে যে ক্লায়েন্টগুলো আমরা নিতেছি তাদের কাছ থেকে কিন্তু অ্যাডভান্স পেমেন্ট আমরা নিচ্ছি, রাইট? আমার অনেক স্টুডেন্ট দেখবেন যে তারা প্রতিনিয়ত আউট অফ মার্কেট প্লেস থেকে কাজ নামাচ্ছে, ফেসবুক থেকে কাজ নামাচ্ছে, ইনস্টাগ্রাম থেকে কাজ নামাচ্ছে এবং তারা কিন্তু অ্যাডভান্স পেমেন্টও পেয়ে যাচ্ছে। এখন এইটা কীভাবে পাচ্ছে? তাদের একটা ট্রাস্ট বিল্ড করতে হবে ক্লায়েন্টের সাথে, যেন তারা বুঝে যে আপনার প্রোফাইলটা অথেন্টিক এবং আপনি একজন প্রফেশনাল পারসন। সো আপনাকে যদি ট্রাস্ট করে, যদি হান্ড্রেড ডলার বা দেড়শো ডলারও যদি দিয়ে কাজ শুরু করে তাহলেও তাদের কোনো সমস্যা নাই বা তারা সেই ভরসাটা করতেছে। এখন এই জিনিসটার জন্য আপনার অবশ্যই ইনস্টাগ্রাম প্রোফাইলটা প্রপারলি অপটিমাইজ করতে হবে, সেটা যেন একটা প্রফেশনাল পার্সনের মতো হয় বা একজন প্রফেশনাল যারা সার্ভিস প্রোভাইড করে সেরকম যেন হয়। সো শুরুতে যদি আপনার নিজের একটা পার্সোনাল ইনস্টাগ্রাম আইডি থাকে, তো সেটা যদি আপনি চান যে না আমি সেখানে র্যান্ডমলি আমি যাতা শেয়ার করবো, আমি এইটা আমি রাখবো, আমি অ্যানাদার একটা প্রোফাইল করবো, সেটাও আপনি করতে পারেন। বাট মোস্টলি এটা আমি প্রেফার করি যে যারা আসলে প্রফেশনাল পারসন তারা তাদের নিজের যে পার্সোনাল যে অ্যাকাউন্টটা থাকবে সেটার ভিতরেই একটা প্রফেশনাল অপশন তারা দিয়ে রাখুক, কারণ তাদের পার্সোনালটাও থাকবে এবং তাদের যে প্রফেশনাল যে ইনফরমেশনগুলো সেগুলো ইনস্টাগ্রামে থাকলে ভালো, তাহলে ক্লায়েন্টের ট্রাস্ট আরও বেশি হয়। কারণ যখন আপনি দুইটা প্রোফাইল মেনটেন করতে যাবেন, কখনো ভেরিফিকেশন চাইলে তখন কিন্তু একটা চলে যাবে, অথবা আপনার এমন হবে যে ক্লায়েন্ট কিন্তু সামটাইম এমন হবে যে আপনার যেটা প্রফেশনাল অ্যাকাউন্ট সেটা আপনি বেশি ইউজ করবেন না, সেখানে বেশি আপডেটেড থাকবেন না, তখন কিন্তু ইনস্টাগ্রাম থেকে তেমন একটা ভালো রিচ পাবেন না। সো বেটার হলে একটা অ্যাকাউন্ট রাখা এবং সেটাকে প্রফেশনালভাবে সাজানো। এখন এইটা করার জন্য আপনার দেখা গেল যে নামটা এরকম দিতে পারেন, যদি আপনি একজন ওয়েব ডিজাইনার হন বা একজন ওয়ার্ডপ্রেস ডেভেলপার হন, তাহলে ওই সার্ভিস প্লাস আপনার নাম এই দুটো একসাথে করেও দিতে পারেন। যদি আপনি ইউজার নেম দিতে চান, অথবা আপনি না দিলেও সমস্যা নাই, আপনার নিজের নাম দিলেও প্রবলেম নাই। তার প্রোফাইলের ভিতরে কিন্তু আপনি দিতে পারেন যে ডিএম ফর প্রজেক্ট বা ডিএম ফর কোল্যাব। সো এই টাইপের কিছু ক্যাচি লাইন থাকবে যে আপনার যদি সার্ভিস প্রয়োজন হয় তাহলে আপনি আমাকে ডাইরেক্ট মেসেজ করতে পারেন, অথবা আপনার ইমেলটা দিয়ে রাখতে পারেন। বা সো যদি আপনার ওয়েবসাইট থাকে বা একটা যদি প্রোফাইল থাকে বা একটা যদি পোর্টফোলিও থাকে, সেটা আপনি কিন্তু ওই ইনস্টাগ্রামের ভিতরে দিয়ে দিতে পারেন, যেন যখন আপনি একটা ক্লায়েন্টের কাছে রিচ আউট করবেন সে যেন নিজেই আপনার পোর্টফোলিও ঘাঁটতে পারে বা আপনার পুরো আইডিটা দেখতে পারে যে আপনি একজন প্রফেশনাল পার্সন কিনা। এখন এই জিনিসটা করতে হবে আপনার শুরুতে, যে একটা প্রফেশনাল ইনস্টাগ্রাম আইডি আপনার জেনারেট করতে হবে, যেখানে আপনার কাজের স্যাম্পল থাকবে, আপনি কাজ রিলেটেড কথা বলবেন বা ছবি দিবেন, বা সামটাইম যদি ভিডিও মেক করতে পারেন সেটাও আপনি পারেন, সমস্যা নাই। সো এই টাইপের একটা প্রফেশনাল প্রোফাইল আগে শুরুতে অপটিমাইজ করতে হবে। সো আরেকটা জিনিস আমি অ্যাড করতে আছে, সো যারা আসলে মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, দেখা গেল যে বিভিন্ন ধরনের মার্কেট প্লেস হোক বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হোক বা কোনো একটা যে অ্যাড অ্যাকাউন্ট হোক বা যে টাইপেরই অ্যাকাউন্ট হোক না কেন, আপনি যদি মাল্টিপল টাইপের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান বা যদি প্রক্সি ইউজ করতে চান, তাহলে one of the best option হলো ফ্লপি ডাটা। আর রিসেন্টলি আমি এটা ইউজ করছি এবং আমার পার্সোনালি এইটা অনেক ভালো লাগছে এবং আমি এটা কন্টিনিউ চালাবো কয়েকদিন পর, কারণ আমার দেখা গেলো যে একাধিক অ্যাকাউন্ট থাকে, যেসব অ্যাকাউন্টে আমার কাজ করতে হয়, আর সেটা ক্লায়েন্টের কাজ হোক বা আমার নিজের কাজ হোক। তো এইটা আমি দেখছি যে ফ্লপি ডাটা দিয়ে যদি আমি প্রক্সি ইউজ করে কাজ করি তাহলে অনেক অংশেই এটা আমি অনেক ভালো রেজাল্ট পাই এবং স্বচ্ছ রেজাল্ট পাই। আর আমি পার্সোনালি এটা ইউজ করার পরেই আপনাদের রিকমেন্ড করতেছি যেটা আপনি ইউজ করতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। সো এটা যদি আপনি প্রাইসিংটা দেখেন তাহলে দেখবেন যে প্রথম যে অপশনটা সেটা হলো মোবাইল প্রক্সি, যেটা two point nine five dollar per G B এবং এটা খুবই কম। এবং আপনি যদি তারপরের অপশনে যান তাহলে দেখবেন যে যে রেসিডেন্সিয়াল প্রক্সি, সো এই টাইপের অনেকগুলো অপশন এখানে আছে। আপনি কিন্তু চাইলে zero point nine zero dollar per G B এই অপশনটাও নিতে পারবেন। এখন আপনার বাজেট অনুযায়ী বা আপনার কাজ অনুযায়ী আপনি এটা নিতে পারবেন। এবং আপনার যদি দেখা যায় মাল্টিপল যেমন ব্যবসা থাকে বা মাল্টিপল যদি বিজনেস থাকে তাহলে কিন্তু আপনি চাইলে এক টেরাবাইটেরও নিতে পারবেন। সো এটার জন্য অবশ্যই আপনার তাদের সাথে কথা বলতে হবে। এবং আমি যদি ওভারঅল বলি যে এটার সার্ভিসটা কেমন, তাহলে বলবো আমি নিজে ইউজ করার পর আমি প্রায় সাত থেকে দশ দিনের মতো এটা ইউজ করছিলাম যে রিসেন্টলি, এবং ইউজ করার পর আমার ভালো লাগছে এবং I prefer to use it more. অনেক সময় আছে যে আমাদের ভ্যারাইটিস কাজে এটা লাগতে পারে। যেমন আমি যদি এখানে দেখি যে ইউজ কেসেসগুলো দেখি, তাহলে আপনি দেখবেন যে এখানে জিমেল থেকে শুরু করে YouTube, TikTok, Reddit, LinkedIn, WhatsApp, Facebook, Discord, Instagram, TikTok, then হলো যে টুইটার, স্ন্যাপচ্যাট, লিঙ্কডইন। সো এরকম অনেক অপশন আছে যেটা আপনি সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে বা আপনি যে জিমেল, ইউটিউবের ক্ষেত্রে আপনি ইউজ করতে পারবেন। এবং আপনি যদি লোকেশনটা দেখেন যে আপনি কোন কোন লোকেশন দিতে পারবেন। এখন নর্মালি যখন আমরা ভিপিএন ইউজ করি তখন কিন্তু আমাদের ভেরিয়াস লোকেশন আমরা এক্স্যাক্টলি সামহাউ পাইও না, রাইট? বাট এখানে আপনি অনেকগুলো লোকেশন পাচ্ছেন এবং এই প্রতিটা লোকেশনের অরিজিনাল যে প্রক্সিটা সেটাই আপনার কাছে আসবে। এবং আপনি যদি প্রক্সিতে যান তাহলে এখানে দেখবেন যে প্রাইসিংটা জিরো পয়েন্ট নাইন ডলার থেকে শুরু হবে, যেটা পার জিবি। সো এই টাইপের আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। আপনি প্রাইসিংটাও আপনি কাস্টমাইজেবল, যেমন আপনি যদি কম টাকায় শুরুতে ইউজ করে দেখতে চান তাহলে সেটাও পারবেন, বা আপনি যদি বেশি টাকা খরচ করে পরে নিতে চান সেটাও আপনি পরে পারবেন। সো যাদের দরকার এবং যারা অ্যাকচুয়ালি যারা মাল্টিপল অ্যাকাউন্ট নিয়ে কাজ করতে চায় বা যাদের তোমার বিজনেস আছে মাল্টিপল বিজনেস বা যারা ক্লায়েন্টের কাজ করতে চায়, তারা এই ফ্লপি ডাটা আপনি একবার হলেও চেক করে দেখতে পারেন এবং যদি আপনার ভালো লাগে তাহলে তো আপনি লং টাইম ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। যারা আসলে এইটা নিতে চাচ্ছেন এবং যারা আসলে একটা হিউজ ডিসকাউন্ট চাচ্ছেন তাদের জন্য আমি কমেন্ট বক্সে সরাসরি আপনাদের সেই ডিসকাউন্ট কুপন কোডগুলো দিয়ে দেবো এবং সেখান থেকে সেটা যদি আপনি ইউজ করেন তাহলে এখান থেকে আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপরের স্টেপ হলো যে আপনি যখন একটা প্রোফাইল অপটিমাইজ করে ফেলবেন তারপরে আপনার সেখানে আপনার কাজ রিলেটেড বিভিন্ন ধরনের পোস্ট করতে হবে। লাইক যে বিফোর ছিল এইটা, আফটার হলো এইটা। সো এই টাইপের আপনি কোল্যাব করতে পারেন, অথবা আপনি দিতে পারেন যে আপনি এই ক্লায়েন্টে একটা কাজ করে দিচ্ছেন এরকম র্যান্ডমলি, অথবা আপনি এটাও দিতে পারেন যে আপনি একটা নিউ ল্যান্ডিং পেজ ডিজাইন করছেন, যদি কারো ভালো লাগে বা যদি কারো যে এই সার্ভিস প্রয়োজন হয় তাহলে যারা আপনার সাথে কানেক্ট করে, বা আপনার ইমেলটা দিয়ে আপনি একটা পোস্ট করলেন। সো এই টাইপের প্রতিনিয়ত আপনার পোস্ট করে যেতে হবে। এখন এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই করতে চাই না, আমরা ভাবি যে আমরা কি দেখাবো, কারণ আমরা তো কোনো ক্লায়েন্টের কাজ করি না, আমরা কি দেখাবো। এই টাইপের কথা বললে হবে না। আপনি ক্লায়েন্টের কাজ করেন নাই সমস্যা নাই, বাট আপনার বসে থাকলে হবে না, আপনার কন্টিনিউসলি আপনার পোর্টফোলিওর উপর কাজ করতে হবে। এখন যেহেতু আপনি পোর্টফোলিওর উপরে কাজ করবেন, যেহেতু আপনি পোর্টফোলিও বানাবেন, ওই পোর্টফোলিওটাই আপনার ইনস্টাগ্রামেও শেয়ার করতে হবে। সেমভাবে যতগুলো প্ল্যাটফর্ম থেকে আপনি কাজ নামাতে যাচ্ছেন, একটা ট্রিক্স খুব সুন্দর করে শিখিয়ে দেই। আপনার প্রোফাইল তো অনেকগুলো, আপনার লিঙ্কডইন অ্যাকাউন্ট আছে, আপনার ইনস্টাগ্রাম আছে, আপনার ফেসবুক পেজ আছে বা ফেসবুক প্রোফাইল আছে। যতগুলো প্রোফাইল আপনি রাখবেন, আপনি যদি টুইটার থেকে কাজ নামাতে চান তাহলে সেখানেও একটা পোস্ট আপনি বানাবেন এবং সেই পোস্টটা আপনি যদি চার পাঁচ জায়গায় দিয়ে দেন তাহলে সেটা কিন্তু একটা বেনিফিট, আপনার কিন্তু সব জায়গার জন্য ভিন্ন ভিন্ন পোস্ট রেডি করতে হচ্ছে না। সো এইটার জন্য আপনার অনেক হেল্প হবে যে আপনি প্রতিটা প্ল্যাটফর্ম থেকেই আপনি কিছু না কিছু এঙ্গেজমেন্ট পাবেন বা কিছু না কিছু রিচ পাবেন, তো আপনার কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। এবং কন্টিনিউয়াসলি এই ওয়েটা আপনার ফলো করতে হবে।
এটা হলো কাইন্ড অফ যে ডে বাই ডে আপনি করবেন, যে আপনি যদি সপ্তাহে এমন করেন যে আমি তিনটা পোস্ট করবো বা চারটা পোস্ট করবো তাহলেও হবে, বাট সপ্তাহে একটা পোস্ট করলে তেমন একটা ফায়দা হবে না। চেষ্টা করবেন বেশি বেশি পোস্ট করার। তারপরের স্টেপটা হলো আপনাকে টার্গেটেড ক্লায়েন্ট খুঁজে বের করতে হবে বা টার্গেটেড অডিয়েন্স আপনার খুঁজে বের করতে হবে। এখন আপনি এগুলো পোস্ট করলেই যে ক্লায়েন্ট আপনাকে সরাসরি এসে মেসেজ দিয়ে কাজ দেবে ব্যাপারটা কিন্তু এমন না। আপনার একটা টার্গেটেড অডিয়েন্স খুঁজে বের করতে হবে। এখন আপনি যদি লোকাল মার্কেট টার্গেট করেন যে আমি লোকালি কাজ নামাতে চাই, তাহলে আপনি লোকালি আপনার যে বিজনেস ওনার আছে তাদেরকে সার্চ করে তাদেরকে খুঁজতে হবে, অথবা আপনি যদি ইন্টারন্যাশনালভাবে চান তাহলে তাদেরকে সার্চ করতে হবে। এখন ইনস্টাগ্রামে সার্চ করার একটা ওয়ে আছে, আপনি হ্যাশট্যাগ দিয়েও সার্চ করতে পারেন, আপনি সরাসরি লিখেও সার্চ করতে পারেন। সো বেটার হলো হ্যাশট্যাগ দিয়ে সার্চ করা, কারণ যারা ক্লায়েন্ট আছে বা বেশিরভাগ মানুষ যারা ইনস্টাগ্রামে পোস্ট করে তারা কিন্তু হ্যাশট্যাগ ইউজ করে। এখন আপনি যদি চান বাংলাদেশের কাউকে চাচ্ছেন বা কোনো একটা রেস্টুরেন্ট ওনার বা একজন যে একটা বিজনেস ওনার বা একজন স্মল বিজনেস ওনার বা যে কোনো একটা বিজনেস ওনার হোক না কেন, তাদেরকে যদি আপনি খুঁজতে চান তাহলে ওই হ্যাশট্যাগটা, পার্টিকুলার হ্যাশট্যাগটা ইউজ করে আপনি তাদেরকে সার্চ করবেন এবং আপনি তাদের প্রোফাইলগুলো ঘাঁটবেন যে তাদের হয়তো বা একটা ব্যবসা আছে বা তাদের কোনো প্রপার ওয়েবসাইট নেই, তাদের হয়তো বা একটা ব্যবসা আছে, বা আপনি যদি একজন ভিডিও এডিটর হন হয়তো বা তারা আর কি কন্টেন্ট মেক করে বাট তেমন একটা এঙ্গেজমেন্ট নাই বা তাদের ভিডিও অতটা ভালো না, বা হয়তোবা যারা আর কি বিভিন্ন ধরনের যে বুস্ট করতেছে বা তাদের যে ভ্যারাইটিস ধরনের যে প্রোডাক্ট আছে তারা সেল করতে আছে বা তাদের তেমন একটা এঙ্গেজিং কোনো ইমেজ বা সোশ্যাল মিডিয়া পোস্ট নাই। সো আপনার কাজ অনুযায়ী, আপনার স্কিল অনুযায়ী আপনি কিন্তু এই টাইপের প্রবলেমগুলো খুঁজে বের করতে হবে যে এই বিজনেস ওনারের কোন কোন জিনিসগুলো নেই। এখন আপনি যদি সেই সার্ভিসটা দিয়ে থাকেন সো তাদেরকে টার্গেট করে তাদের একটা লিঙ্কটা আপনি লিস্ট করে একটা এক্সেল শিটের ভিতরে রাখতে পারেন এবং সেটাকে আপনার টার্গেট করতে হবে যে আপনি কন্টিনিউসলি তাদেরকে অ্যাপ্রোচ করবেন। এখন কিভাবে অ্যাপ্রোচ করবেন সেটা হলো নেক্সট স্টেপে, বাট আপনার সেই প্রোফাইলগুলো শুরুতে কালেক্ট করতে হবে। এখন ডেলি যদি আপনি বিশটাও কালেক্ট করেন তাহলে এটা কিন্তু অনেক। আপনি যদি মাসের শেষে চিন্তা করেন তাহলে দেখবেন ডেলি যদি বিশটা কালেক্ট করেন তাহলে অলমোস্ট ছয়শো প্রোফাইল বা ছয়শো পোটেনশিয়াল বায়ার, যেটা হয়তো বা ফিউচারে আপনার ক্লায়েন্ট হইতে পারে। তো এই টাইপের আপনি কিন্তু কালেক্ট করতেছেন। এখন ছয়শোর ভিতরে আপনি যদি দুইজনকেও জেনারেট করতে পারেন সেখান থেকেও কিন্তু আপনি একটা হিউজ রেভিনিউ জেনারেট করতে পারবেন। সো এই জিনিসটার জন্য আপনার শুরুতে টার্গেটেড অডিয়েন্স বা টার্গেটেড যে ক্লায়েন্ট হইতে পারে আপনার, এই টাইপের মানুষদের খুঁজে বের করতে হবে হ্যাশট্যাগ দিয়ে। তারপরে স্টেপ হলো যে তাদেরকে সরাসরি ডিএম করতে হবে, ডাইরেক্ট মেসেজ করতে হবে। তার আগে আপনি তাদের পোস্ট লাইক করবেন বা সামটাইম কমেন্ট করবেন। এখন আপনি টার্গেট নেবেন যে আমি একদিনের ভিতরে পাঁচটা ক্লায়েন্ট বা দশটা ক্লায়েন্টকে টার্গেট করব। এখন সেই দশটা ক্লায়েন্টকে টার্গেট করে আপনি তাদেরকে যে মাঝে মাঝে তাদের পোস্টে আপনি রিয়্যাক্ট দেবেন এবং কমেন্ট করবেন। এরকম দুই থেকে তিন দিন যাওয়ার পরে তারপর তাদেরকে একটা মেসেজ করবেন। আপনি সরাসরি মেসেজ করতে পারেন যে ক্যাজুয়ালভাবে, নট যে আপনার যে সার্ভিসটা আছে সেটা সরাসরি আপনি সেল করতেছেন। ডাইরেক্ট সেল কখনোই ক্লায়েন্ট লাইক করে না, আপনি ডাইরেক্ট সেল কখনোই করবেন না। আপনি এভাবে রেসপন্স করতে পারেন যে তোমার যে বিজনেসটা সেটা খুবই একটা ভালো লেভেলে চলতেছে এবং খুবই ভালো লাগছে আমার জিনিসটা, বাট I think এই এই প্রবলেমগুলো হইতে পারে, বাকিটা তুমি দেখো, বাট আমি একটা ছোট অডিট করে দিতে পারি যদি তুমি চাও যে তোমার এই বিজনেস রিলেটেড যদি কোনো প্রবলেম যদি তোমার প্রয়োজন হয় আমি একটা ফ্রিতে অডিট করে দিতে পারি এবং আমি এই সার্ভিসটা প্রোভাইড করি, যদি তোমার কখনো প্রয়োজন হয় তুমি আমার কাছে রিচ আউট করতে পারো। সো এই ওয়েতে আপনি আস্তে আস্তে করে মেসেজ দিয়ে এই কনভারসেশনে নিয়ে যাবেন, রাইট? সো এইভাবে যদি আপনি প্রতিদিন পাঁচজনকে বা ছয়জনকেও যদি ভালো করে মেসেজ করতে পারেন বা ডিএম করতে পারেন, তাহলে দেখা গেল যে ওই পাঁচজন বা ছয়জন আপনাকে রেসপন্স করবে এবং রেসপন্সে যদি দেখেন যে না তাদের অ্যাকচুয়ালি এটা দরকার, এই সার্ভিসটা প্রয়োজন হয়, দেন আপনি কনভারসেশনটা আগাবেন। আপনি যদি শুরুতেই বলে দেন যে আমি এই সার্ভিসটা প্রোভাইড করি, তোমার যদি প্রয়োজন হয় তুমি নাও, বাট যদি আপনি এইভাবে ডাইরেক্ট সেল করতে যান তাহলে কিন্তু আপনার সেই স্ট্র্যাটেজিটা ফেল করবে। সো এটা না করে আপনি আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ ফলো করেন এবং চেষ্টা করেন তাকে তার সমস্যার জিনিসটা তুলে ধরতে এবং তার সমস্যার সমাধানটা আপনি দিতে পারবেন, এইটা ছোট করে বুঝিয়ে বলবেন, নট যে আপনি ডাইরেক্ট এটা বুঝাবেন যে আমি তোমার এই সমস্যাটা সলভ করে দেবো। সে একটু ঘুরায় পেঁচা বলতে হবে, বাট এই ওয়েটা ট্রাই করলে আপনার ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আর এর পরের স্টেপটা হলো ইনস্টাগ্রামে অ্যাড চালানো। এখন ইনস্টাগ্রামে অ্যাড চালানো এটা সবার জন্য হবে না, কারণ অনেকে আছে যে বাজেট দিতে পারবে না বা তারা অ্যাড চালাবে না বা তাদের সে বাজেট নাই। সো যাদের বাজেট আছে ইন the future যখন দেখবে যে তারা একটা ভালো স্ট্রং পোর্টফোলিও আছে বা তাদের প্রোফাইলে অনেক কাজের রিলেটেড পোস্ট আছে, তারা যদি একটা দুটা ক্লায়েন্ট পেয়ে যায় বা এরকম যদি কন্টিনিউসলি যে বিশ দিন তিরিশ দিনের ভিতরে অনেকগুলো ক্লায়েন্ট পেয়ে যায়, তারপরে সে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাড চালাতে পারে, সরাসরি একটা অ্যাড চালাতে পারে। সেখানে একটা যে ভিজুয়াল থাকতে পারে বা একটা ভিডিও থাকতে পারে যে আপনি কোন কোন সার্ভিসগুলো দিতেছেন। আপনি যদি ঢাকাকে টার্গেট করেন বা চিটাগংকে টার্গেট করেন বা যদি ইন্টারন্যাশনাল টার্গেট করলে একটু বাজেট বেশি পড়বে, বাট আপনি লোকাল টার্গেট করলে সেখানে আপনার দেখা গেল যে ক্লায়েন্ট আপনাকে সরাসরি রিচ আউট করবে এবং আপনার যে সার্ভিস রিলেটেড আপনি সেখানে দিয়ে দেবেন যে আমি এই সার্ভিস প্রোভাইড করি, যাদের প্রয়োজন আছে আপনার ওইভাবে টার্গেট করতে হবে। দেন আপনি এইভাবেও কিন্তু ইনস্টাগ্রাম থেকে ক্লায়েন্ট পেতে পারেন এবং এই ওয়েতে কিন্তু অনেকেই কাজ করতেছে। এবং এইটার আরও ডিটেলস ভিডিও বা এইটার আপনি এক্স্যাক্টলি কীভাবে করবেন, কীভাবে আপনি ক্লায়েন্ট খুঁজবেন বা কীভাবে আপনার টার্গেট করা উচিত, কীভাবে আপনি মেসেজ পাঠাবেন, এই প্রপার বিষয়টা নিয়ে কিন্তু আমাদের যে কোর্স আছে যেখানে ফাইবার, আপওয়ার্ক এবং আউট অফ মার্কেট প্লেসে কাজের যে full step by step guideline দেওয়া আছে, প্লাস আমাদের লাইফ টাইম সাপোর্ট আছে এবং আমরা মান্থলি লাইভ সাপোর্ট ক্লাসও নিয়েও থাকি। সো আপনাদের যদি কোনো ইস্যু থাকে সেটাও আমাদের ওই সাপোর্ট গ্রুপ থেকে আপনি সরাসরি লাইভ সেগুলো পেয়ে যাবেন। সো যদি কেউ আমাদের পেইড কোর্সে ইন্টারেস্টেড থাকেন তাহলে সরাসরি এনরোল হতে পারেন এবং সেখানে আমি এক্স্যাক্টলি স্টেপ বাই স্টেপ করে দেখাইছি কিভাবে করবেন বা কোন ওয়েতে করলে আরও বেটার আপনি যে সার্চ করে ক্লায়েন্টকে রিচ আউট করতে পারবেন। সো এই কোর্সে যদি কেউ ইন্টারেস্টেড থাকেন তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সরাসরি সেই কোর্সে এনরোল হতে পারবেন এবং আমাদের লাইফ টাইম সাপোর্টে যুক্ত হতে পারবেন।